বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মাকসুদা আক্তার নিপা। আজ আমার প্রথম ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। এই মহামারীর সময় আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক। আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে কাঁচকলা, ফলি মাছ দিয়ে সিম, আলু, ভুনা ডাল ও ভাত। আপনারা আমার সাথে থাকুন। চুলাটা ধরিয়ে দিয়েছি, চুলায় তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু হালকা পানি দিব পেঁয়াজটা যেন দিব পরিমাণ মতো আদা রসুন। আদা রসুনটা একটু কষিয়ে নিব। দিব হলুদ, মরিচ এবং জিরা ফাঁকি আর লবণ। এখন মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো অল্প একটু পানি দিলাম।
আর একটু পানি দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে রাখবো ধুয়ে রাখা কাঁচকলা। কাঁচকলাটা ফ্রোজিং ছিল ফ্রিজে। গরমে বরফটা ছেড়ে দেবে। আর অন্য চুলা রান্না করব ফলি মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। চুলাটা ধরিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আটকে দিতে হবে আর একটু। পেঁয়াজ কুচিটা লাল করে ভেজে নিতে হবে। আর কাঁচকলাটা কষানো হচ্ছে। দিয়ে দেবে একটু পানি, বড়াটা যেন তাড়াতাড়ি গলে যায়। কাঁচকলাটা ঢেকে দেব। এই চুলার ফলি মাছের পেঁয়াজটা লাল করে ভেজে নেব। কাঁচকলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে রাখবো। এখন দিব পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করা ইলিশ মাছগুলো। এইভাবে ইলিশ মাছ সেদ্ধ করে দিলে তরকারির স্বাদ অনেক গুণে বেড়ে যায়।
এটা আমার প্রথম ব্লগ। আমার ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। এখন ঢেকে দেব। আর এই চুলায় পলি মাছের তরকারিটা মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সিম, ধুয়ে রাখা সিম, আলু। হালকা পানি দিব। সিম আলুটা কষানো হোক, এই পর্যন্ত অপেক্ষা করি। মাছ দিয়ে কাঁচকলাটা রান্না হয়ে গেছে। এখন ভুনা ডালটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ফাঁকি, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে মেখে বসিয়ে দিয়েছে। এটা আস্তে আস্তে এখন হতে থাক, এটাকে ঢেকে দিই। আর এই চুলায় এখনও সিম দিয়ে আলু তরকারিটা হচ্ছে। সিম আলু তরকারিটায় কষানো হয়ে গেছে। এখন টমেটো, কাঁচামরিচ দেওয়া হলো। এখন এখানে পরিমাণ মতো পানি দিব, অল্প পানি দিব। এখন মাছগুলো আস্তে আস্তে বসিয়ে দেব।
আরেকটু পানি লাগবে। এবার ঢেকে দেব। ডাল এবং ফলি মাছটি রান্না হয়ে গেছে। এখন অন্য চুলায় ভাত বসিয়ে দিলাম, ভাতটা রান্না করে ফেলবো। গেছে, ভাতের পানি ঝরতে দিয়েছি। আজ এ পর্যন্ত। আবারও বলছি, আমার ভাষায় বা কথায় কোনো ভুল থাকলে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমার এই ছোট Nipa Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সামনে এদিকে এগিয়ে যেতে আপনারা সবাই সাহায্য করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।